তো আমার দিকে সিট ধরে আছে দেখো। হাসনাবাদে ঠাকুর দেখতে আসেনি, সিঙ্গেল হয়ে গেছে বলে এরা আমাকে অপমান করে দিচ্ছে। আমাকে লিটারালি স্ক্যাম করে দিয়েছে প্যান্ডেলটা, 1.5 ঘন্টা লাইন দিয়েছে। আমরা এখন ঠাকুর দেখতে যাবো হাসনাবাদে, কারণ হাসনাবাদে প্রচুর সুন্দর অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এই যে দেখো সবাই রেডি হয়েছে, ওই ঘরে কিছুজন আছে। চলো চলো ওই ঘরে দেখাচ্ছি সবাই কিরকম রেডি হচ্ছে। এই যে রেডি হয়েছে। এই যে তুই কি ওই গেঞ্জিটা পরছিস?
না, আমার ব্যাগটা দেখা।
এই দেখো রেডি হয়ে গেছে সবাই।
এই যে, এই যে, এই যে।
ব্যাগটা ও কি ব্যাগ কি আছে?
ওই সামনে
হ্যাঁ তিনজন যাচ্ছে, একজন বাইক চালাচ্ছে না কি চালাচ্ছে বোঝা যাচ্ছে না এটা। আর এই দেখো সামনে দুজন, পিছে দুজন। রমণীরা দেখো সব বিবাহিত রমণীরা, তাই শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে যাচ্ছে।
হচ্ছে অবিবাহিত কুৎসিত রমণী।
আমি অবিবাহিত তাই আমার এরকম ড্রেস। তাহলে সবাই বলছে ওরা বিয়ে করে নিয়েছে সবাই, তাই ওরা শাড়ি, আর আমি বিয়ে করিনি তাই আমার এরকম। আমরা ভ্যানে পড়ে পড়েছি, আমি হ্যাঁ হয়ে গেছি। ভ্যানে করে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে এখন। নেমে গেছি আমরা হাসনাবাদে। এই দেখো যাই বাবু কোনোদিন কালী পুজো, এই কালী পুজো হাসনাবাদে ঠাকুর দেখতে আসেনি। এই যে সব পিছনে জনগণরা আসছে আস্তে আস্তে। এই দেখো মুখ দিয়ে দেখা যাচ্ছে এক জোড়া আর এই এক জোড়া, আর সামনে এক জোড়া যাচ্ছে। সিঙ্গেল হয়ে গেছি বলে এরা আমাকে অপমান করে দিচ্ছে, এটা ঠিক না এটা একদম।
আমরা কম বেশি সবাই জানি যে বারাসাতে কালী পুজো কতটা জোর হয়, কিন্তু বারাসাত ছাড়াও কিন্তু বেশ কয়েকটা জায়গায় কালী পুজো খুব ভালো হয়। তার মধ্যে একটা জায়গা হলো হাসনাবাদ। আর হাসনাবাদ তো একদম আমার মামার বাড়ির পাশেই, তাই আমরা সবাই মিলে চলে এসেছিলাম আজকে ঠাকুর দেখার জন্য। আর এটা ছিল আমাদের প্রথম প্যান্ডেল, যেটা ছিল অসাধারণ সত্যি। পুরোটা বাঁশ দিয়ে করেছিল আর অনেক কিছু দিয়ে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর করেছিল, চারিদিকটা খুব সুন্দর করেছিল। মানে বাইরে থেকে অতটা বোঝা যায়নি, বাট ভিতরে ঢুকে দেখলাম জাস্ট দারুণ করেছিল।
হচ্ছে কাপল ফটোশুট। এই আর সবাই কই? দেখো কি সুন্দর এখানে, এটা কিসে করেছে? এটা তাল পাতা দিয়ে করেছে, মানে তাল পাতা দিয়ে দেখো এখানে করেছে কি সুন্দর করে বাঁশ দিয়ে করেছে জায়গাটা খুব। এইখানে দাঁড়াই আরেকবার মারো, আমার জন্য সিটি মারো। এই যে সেন, কত করে এই সেনগুলো? এই যে মনা কোথায় গেল? এই যে এই মহিলার গলায় এখন একটা চেন নাই, তাই এই মহিলা এখন একটা চেন কিনবে। চেন কিনে পড়া হয়েছে 30 টাকা চেন গাইস। দিয়েই চলেছি, দিয়েই চলেছি অনেকটা।
বাজে।
এই দেখো যাই হোক ঢেপ মেরেছে, ঢেপ। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে ফেলেছে একদম, রক্ত বেরিয়ে একাকার করে ফেলেছে, অসুস্থ হয়ে পড়েছে গাইস। কি আর করবো? এই দেখো হেল্পার হেল্প করছে। আর এখানে ঘন্টার বেশি দাঁড়িয়ে আছি কিন্তু এখনো লাইন এখন অনেকটা আছে।
আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইন দিয়ে নাকি প্যান্ডেল আমরা দেখতে এসেছি। কি আছে এর মধ্যে আমি দেখবো কি, আমি কি সত্যি আমি কি আছে বলতো, বলতে প্যান্ডেল আমি দেখবো। ভূত আছে বলছে এই প্যান্ডেলের মধ্যে নাকি ভূত আছে, দেখবো এখানে। এর জন্য 1.5 ঘন্টা লাইন। কোথায়? ও বাবা, এটা ও ও বাবা, এটা কি ভয় বাবা, এই এর জন্য এত ইয়ে এতক্ষণ লাইন দিতে হলো। আরে জ্বালা রে, আরে স্ক্যাম করে দিয়েছে আমাদের সঙ্গে, কিচ্ছু নেই এর মধ্যে। এটা কত সুন্দর মণ্ডপ আছে।
করুন। আর নবোদয় সাংস্কৃতিক সংঘে।
রেল লাইনের মধ্যে যাচ্ছি গাইস, লাস্ট ট্রেন মানে ইয়ার লাস্ট বারাসাত লোকাল সঙ্গে লিটারালি স্ক্যাম করে দিয়েছে প্যান্ডেলটা। 1.5 ঘন্টা লাইন দিয়েছি, ফালতু একটা প্যান্ডেলে 1.5 ঘন্টা লাইন দিয়ে আমরা ঠাকুর দেখেছি, বিচ্ছিরি।
একদমই একদমই
ওর থেকে এরপরে যে প্যান্ডেলটা দেখলাম ওটা অনেক ভালো, কিন্তু ওর ভেতরে কিছুই নেই।
একদম। এখন আমরা কোথায় আছি? এখন আমরা কোথায় আছি সেটা বলো।
আমরা এখন আছি হাসনাবাদ স্টেশনে, একদম বারাসাতের লাস্ট ট্রেন আছে, যদি কেউ যেতে চাও।
আচ্ছা, একদম একদম।
যদি
আমরা কিন্তু বেশ অনেকগুলো ঠাকুর দেখেছিলাম, আর সব থেকে আমার দেখা বেস্ট প্যান্ডেল ছিল এটা। ফোনে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, বাট এখানে ঢোকার পর আমার রিয়াকশানটা জাস্ট একটা দেখার মতো ছিল, মানে এতটা সুন্দর আমি ভাবতেই পারিনি যে ভেতরে এতটা সুন্দর করেছে এরা। এখানকার কিছু কিছু প্যান্ডেল না সত্যি মানে বাইরে থেকে দেখে বোঝা যাবে না যে ভেতরে এতটা সুন্দর হতে পারে। আর এটা ছিল আমাদের দেখা শেষ প্যান্ডেল, আর এখানকার ঠাকুরটাও কিন্তু একদম অন্যরকম।
সব বার করে গুড নাইট। পরের বছর দেখা হবে।